বার্থডে, হাততালি দাও টু you.
আজকের দিনটা খুব স্পেশাল একটা দিন। আজকে হলো আমার ছেলের বার্থডে। তো চলো বন্ধুরা, আগে ইন্ট্রোটা দিয়ে নিই, তারপরে তোমাদের সঙ্গে শেয়ার করব। Hello everyone, welcome back to my channel, my S D lifestyle চ্যানেলে তোমাদেরকে স্বাগত জানিয়ে একটা নতুন ভিডিও শুরু করছি। তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, আমরাও কিন্তু বেশ ভালো আছি। আজকে হলো শনিবার, আজকে আমার ছেলের বার্থডে। তো দেখো সকাল থেকে ভিডিও শুরু করলাম। আর এই দেখো এদিকে হচ্ছে আমার সোনা পাপার জন্য কালকে এই টি শার্টটা আনা হয়েছে। তো তারপর একটা আনা হয়নি, তিনটে টি শার্ট ওর জন্য আনা হয়েছে। ফার্স্টে ইয়েলো কালার, তারপরে রেড কালার, আর একটা ক্রিম কালারের আনা হচ্ছে, সেটাও তোমাদেরকে শেয়ার করব। তোমাদের কোনটা ভালো লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। তার সঙ্গে আরও গিফট আছে, সেটা তোমাদেরকে পরে দেখাচ্ছি। তো দেখো এখানে আমি যে বললাম যে একটা ক্রিম কালারের টি শার্ট এনেছি, সেটা একটু বড় হয়ে গেছে। তো ভাবলাম থাক, বড় যখন এনেই ফেলেছি, দিন দিন তো বড় হচ্ছে, আর চেঞ্জ করার কোনো প্রয়োজন নেই, একটু বড় হলেই পরতে পারবে। এই টি শার্টটাও কিন্তু খুব সুন্দর, কালারটা খুব মিষ্টি, তাই না বলো? তো যাই হোক, তারপর দেখো এই যে আমার সোনা পাপার জন্য একটা গিফট এনেছি, তবে এটা এখন শেয়ার করছি না, চলো আগে রান্নাঘরের দিকে যাই, রান্নাবান্না সেরে নিয়ে তারপর তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। তো এদিকে আজকে রান্না করছে হচ্ছে মাটন, আর তার সঙ্গে আরও কিছু করব, যদিও খুব একটা বড় করে করছি না, কাউকেই বলিনি, জাস্ট ঘরের মধ্যে ছেলেকে একটু রান্নাবান্না করে কোনো রকম রান্নাবান্না করে খাওয়াচ্ছি। আর আমরা মানে ফ্যামিলি সবাই মিলে একটু মজা করবো, জাস্ট এইটুকু। এদিকে হচ্ছে ডাল, তো সব আমার ছেলের পছন্দের জিনিসই রান্না হবে। আর এখানে রয়েছে হচ্ছে মোচা, মোচা ঘন্ট করব, ডাল করব, মাংস করব, আর তার সঙ্গে কি কি করব অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করব ছেলেকে দেওয়ার পর। তো দেখো এখানে ফ্রুট এনেছিল, ফ্রুট কেটে দিলাম। এই ফ্রুট খেতে আমার বর আর আমার ছেলে প্রচণ্ড ভালোবাসে, আর আমার দেখলেই মাথাটা গরম হয়ে যায়। তো তারপর ফ্রুট খাওয়া হয়ে গেছে ওদের, আর আমি বানালাম হচ্ছে বেলের শরবত। এই গরমে ফ্রিজে রেখে যদি বেলের শরবত খাওয়া হয় কেমন লাগে বলো তো বন্ধুরা? আর বেলের শরবত খেলে কিন্তু পেট খুব পরিষ্কার হয়, তাই না? আর বেলের শরবতটা যা হয়েছে না, জাস্ট ওয়াও। তোমরা কে কে বেলের শরবত খেতে ভালোবাসো? আমার তো ভীষণ ভালো লাগে, শুধু আমার না, আমাদের বাড়ি আমরা সবাই বেলের শরবত খেতে ভালোবাসি। তো চলো বেলের শরবত খেয়ে নিয়েছি, এইবার আমার সোনা পাপাকে খেতে দেবো। তো দেখো আমার সোনা পাপাকে খেতে দিয়ে দিয়েছি, আমি কিন্তু এখনও স্নান করিনি। আজকে বেশ বেলা হয়ে গেছে, তো ভাবলাম আগে আমার সোনাকে খেতে দিয়ে নিই। এরকম একটা স্পেশাল দিনে ওকে কি লেট করে খেতে দিলে হয়? তো স্নানটা আমি না হয় পরেই করবো, যেহেতু এখন আশীর্বাদ করছি না, আগে ওকে খেতে দিয়ে নিই, তারপরে গিয়ে আমি স্নান করবো। তোমাদের দাদাভাইয়ের স্নান হয়ে গেছে, বাড়ির সবার হয়ে গেছে, শুধুমাত্র আমি বাকি রয়ে গেছি স্নান করতে। তো দেখো কোনো রকম একটু যোগাযন্ত্র করেছি, তো কী কী করেছি অবশ্যই তোমাদের সঙ্গে একটু শেয়ার করবো, অনেকক্ষণ থেকেই বলছি। তো আগে দেখো এখানে তোমার দাদাভাইকে বলছি একটু ক্যামেরাটা নিয়ে এসে দেখাও। রয়েছে হচ্ছে দই মিষ্টি, দই মিষ্টি থেকে শুরু করলাম। দই রয়েছে, মিষ্টি রয়েছে, রসগোল্লা, তার সঙ্গে রয়েছে কুলের ডাল, আমার সোনা কুলের ডাল খেতে ভালোবাসে, রয়েছে মাটন, এখানে রয়েছে টমেটোর চাটনি, আর এদিকে পাঁচ রকম ভাজা আমি একসঙ্গে করে দিয়েছি, কারণ ও খেতে চায় না তার জন্য।
আর ওইদিকে মোচা ঘন্টটা করেছি, ও খায় না বলে ভাবলাম ফালতু আর প্লেটে সাজিয়ে দিয়ে কোনো লাভ নেই, যেহেতু খাবে না তো আর দেখানোর জন্য দিয়ে কোনো লাভ নেই। তো আমার সোনা তো আজকে ভীষণ খুশি। তবে সকাল থেকে জানো তো ওর মনটা খুব খারাপ ছিল, বলছে মা আমার না মনেই হচ্ছে না আমার বার্থডে। অন্য অন্যবার কী হয়, আমার বাপের বাড়ি থেকে অনেকেই আসে বা কোনো রকম মোটামুটি করি বলতে পারো, এবছর কিছুই করলাম না। তো এই হলো গিফট, এটা হলো রূপোর একটা ব্রেসলেট। তো গতকালকে নিয়ে এসেছি। অনেক দিনের ইচ্ছা ছিল যে সোনাকে একটা ব্রেসলেট দেবো, তবে দেওয়া হয়ে উঠছিল না। আর ছেলে তো, আমি বললাম তুমি খুশি হয়েছো? বলছে না আমি একদম খুশি হইনি, কারণ ওর ইচ্ছা ও সোনার ব্রেসলেট। তোমরাই বলো তো এখন সোনার যা দাম, সোনার ব্রেসলেট পরা কি মানে মুখের কথা, যখন তখন সম্ভব। তো যাই হোক বললাম এখন তুমি নাও, তোমাকে যদি পারি পরে একটা সোনার ব্রেসলেট বানিয়ে দেবো বলে একটু আদর করে দিলাম, তো অনেক খুশি হয়ে গেল। তো চলো এবার আমার সোনা খাবে, মানে খাই তো না, ওই কোনো রকম একটু খাই বলতে পারো, চেহারা দেখেই তো বুঝতে পারো। তো তারপর আমরাও খেয়ে নিয়েছি, মানে স্নান করে আমি খেয়েও একটু রেস্ট নিচ্ছিলাম। আর ওইদিকে আমার সোনা বাবা পড়তে বসে গেছে, মানে ম্যাম এসছে পড়ছে, আর আমরা একটু বেরিয়েছি কেক আনার জন্য, দাদা ভাই আর আমি। আর ওকে পড়াটা ছুটি করালাম না, কারণ সামনেই তো ওর পরীক্ষা রয়েছে, তো ভাবলাম ফালতু আর পড়াটা বন্ধ করে লাভ নেই। সকালবেলাও ম্যাম এসছে, আবার বিকালবেলাও ম্যাম এসছে। তো বায়না করছিল যে আমার আজকে বার্থডে, আজকের দিনেও আমাকে পড়তে। তো যাই হোক চলো বন্ধুরা কেক নেব, কেক নিয়ে তারপর বাড়ি ফিরে যাব।
হবে।
তো আমরা চলে এসেছি বাড়িতে। আর দেখো তারপরে এই যে ছোট্ট একটা কেক নিয়ে এসেছি, বেশি বড় কেক আনিনি। আর আমার সোনা পাপার এই মানে নয় বছর পূর্ণ হয়ে দশ বছরে পড়লো। তো দেখতে দেখতে বড় হয়ে গেল। তো দেখো বাবাকে ডাকলাম, মাকে ডাকলাম, আর আমরা পাঁচজন মিলেই মানে একটু আশীর্বাদ করে তারপরে কেকটা কাটা হবে। তবে জানো তো আমি কিছু কিছু সময় এমন এমন ভুল কাজ করি, তোমাদের দাদাভাই যে আমাকে বকা দিচ্ছিল না। এইদিকে দেখো মোমবাতি ধরানো হয়ে গেছে, তার সঙ্গে আমি কি ভুল করেছি, আমার প্রদীপটা দিতেই ভুলে গেছি। তার আগে জানো তো দই মিষ্টি দিতে ভুলে গেছিলাম। তবে আজকে একটা মনে আমার আক্ষেপ থেকেই গেল, সেটা হলো আমার সোনা বাবাকে একটু পায়েস বানিয়ে দিতে পারলাম না। তো যাই হোক আর কি করা যাবে, কপালে নেই তাই হয়নি। আর আমি এই শাড়িটা পরে নিয়েছি শুধুমাত্র আমার ছেলের বায়নার জন্য, মা একটা শাড়ি পরো, মা একটা শাড়ি পরো, তোর বায়নার জন্যই পরলাম। মাও বললো যে ঠিক আছে, এতবার করে যখন বায়না করছে তাহলে একটা শাড়ি পরেই নাও। তাই এই শাড়িটা পরে জাস্ট একটু রেডি হলাম।
জোগাড় দাও।
একটু মিষ্টি খাই দাও, অল্প একটু দই, অল্প একটু দই দাও।
হুম, অল্প একটু দই দেবো খালি।
এই নাও, এটা মুখে দাও। দাও দাও দাও, এই তো।
এই না জল।
তুই পড়ে না মুখে।
দাও, কেকের পরে রাখো না, ভয় আছে নাও। হয়েছে।
নমস্কার করবি না? এই কোন ইংল্যান্ডের নমস্কার এটা?
না না, এবার তুমি দাও।
দাঁড়া মা, এবার পাপার দেওয়া হলে মা
এ নাও শঙ্খ, বাজাও।
বাঁচাবো।
কেকটা কেটে ফেলো, কেকটা কেটে ফেলো।
হ্যাঁ, আমি দেবো না।
হ্যাঁ, ওর মা দেবে না।
দাও তো, তুমি আসে দাও, দিয়েছি।
প্রদীপের একটু ছাকা দাও, তাপ দিয়েছো
সারা বছর যেন শরীর খারাপ না থাকে, ভালো থাকো।
না, মাথা নিচু করো।
আজকে আজকে শোনো, বাবা মা আসবে, ভালো থাকো।
আর সোনা পাগলা, এবার মনে হচ্ছে না বার্থডে বার্থডে বল।
আবার মাথা নাড়ায়, দাও ধাম দিয়ে দিই দেখি।
দশ বছর হয়ে গেল।
না,
কেকটা কেটে ফেলো পোস্ট করে।
মনা কালকে তো দশ বছর পড়বে।
না,
হ্যাঁ।
হ্যাঁ, আজকে থেকে
হুম, এটা ফুটো লিপি দাও, মদিটা লিপি দাও, ফুটো লিপি দাও বৌদি।
এবার কেক কাটো। দাও, আমি যাই পাশে। দাঁড়া দাঁড়া দাঁড়া, প্রদীপ লেবাই না কেউ,
ও হয়ে গেছে, মোমবাতি হয়ে গেছে।
মোমবাতি।
মোমবাতি ধরবে না।
না,
আচ্ছা,
মোমবাতির গল্প শেষ, তুই লিপি দে।
এমন না, একটা জিনিসই তো দেওয়া হয়নি,
কি মার প্রেজেন্টেশন গিফট,
ভুলে গেছি। ওই ওই দিক দিয়ে ধরো।
মার গিফট দেওয়া হয়নি।
সেই মনে হয় গিফট দিতে তো ভুলে গেছি।
সরো, সরে পাশে সরো। আসছে না, আসে না, লম্বা করে আসে না, লম্বা করে আসে।
টিং টিং, ওইদিকে যাও, ওইদিকে কোনায় যাও। বলো তো ক টাকা? টিং টিং,
পাঁচশো টাকা, পাঁচশো টাকা। Thank you.
ওর হয়ে গেল এই শেষ।
অনেক টাকা হয়ে গেল তোমার না?
আর কি হতো,
এক মিলিয়ন ভয় বেশি, এক মিলিয়ন
এক কিলো হয়ে যাবে তো।
এক রকমের বেশি
ভয় অনেক আরো কিছু হয়ে যাবে।
আচ্ছা না, এবার কেক কাটো, এবার কেক কাটো।
বসে কাজ ধরো।
ধরো
এক হয়ে গেল বেশি।
দেখো কেক খাবো, আমি খাবো
তা খাবি না? আমি সবাই খাবে। দাঁড়াও দাঁড়াও,
খাও বাবা।
বাবা ধরতে পারে ফোন?
ধরেছি, পারবে না।
না, বাবা বলবা happy birthday to To you.
Birthday to
Happy birthday Debuji, happy birthday to you, happy birthday.
Happy birthday to happy birthday to you. হাত তুলে দাও, হাত তুলে দাও।
হাততালি দাও টু you, হাততালি দেয়।
হাততালি দাও।
হ্যাপি বার্থডে টু you সোনা, হ্যাপি বার্থডে টু you.
একসাথে একই ঠট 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 কি হচ্ছে? হাত তালি ভুলে গেছে সবাই।
আগে আমাকে, আগে তুমি নাও, আগে তুমি নাও। হুম, বাবাকে দাও,
সবাই খেতে। হুম।
আজকে তোর মা আসলে ভালো থাকতো।
রানী দাও, নাও। দাদা দাও, এটা দাও, দাও।
পরে বেশি করে দেবো। তখন এমন এমন করে খাই,
আচ্ছা নাও, খুশি হয়েছো?
বিশাল খুশি।
না, কেক খাও।
তো বন্ধুরা ছোট্ট করে ঘরের মধ্যে সেলিব্রেট করলাম। তো আজকে ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। ভালো লাগলে like, comment, share and subscribe করো। আর আমার সোনাকে কিন্তু তোমরা অনেক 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 আশীর্বাদ করো, যাতে ও অনেক বড় হয়, অনেক বড় মনের মানুষ হয়। আর কি বলবো, অনেক মানে জীবনের সব স্বপ্ন যেন পূরণ করতে পারে। তো চলো আজকের মতো সবাইকে tata, good night, bye bye.